বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। নরেন্দ্র ঠাকুরের নিকট বিদায় গ্রহণ করে পরদিন সকালে বাড়ি ফিরলেন। সঙ্গে সঙ্গে সংসারের শত চিন্তা এসে মনের মধ্যে প্রবেশ করল। অ্যাটর্নির অফিসে পরিশ্রম করে এবং কয়েকখানি পুস্তকের অনুবাদ প্রভৃতিতে সামান্য উপার্জন করে কোনরূপ দিন কেটে যেতে লাগলো। কিছুকাল পরে মনে হলো, ঠাকুরের কথা তো ঈশ্বর শোনেন, তাহাকে অনুরোধ করে মা আর ভাইদের খাওয়া পড়ার কষ্ট যাহাতে দূর হয় এরূপ প্রার্থনা করব। নাছোড়বান্দা হয়ে ঠাকুরকে ধরে বসলাম, মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্য আপনাকে মাকে জানাতে হবে। ঠাকুর বললেন, ওরে, আমি যে ওসব কথা বলতে পারি না, তুই যা না কেন মাকে মানিস না, সেই জন্য তো তোর এত কষ্ট। বললাম, আমি তো মাকে জানি না, আপনি আমার জন্য মাকে বলুন। বলতেই হবে, আমি কিছুতেই আপনাকে ছাড়ব না। ঠাকুর সহসে বললেন, ওরে, আমি যে কতবার বলেছি মা নরেন্দ্র দুঃখ কষ্ট দূর করো, তুই মাকে মানিস না, সেই জন্যই তো মা শোনে না। আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি তাই তোকে দেবে। মা আমার চিন্ময়ী ব্রহ্মশক্তি, তিনি ইচ্ছা করলে কি না করতে পারেন। দৃঢ় বিশ্বাস হলো, ঠাকুর যখন ওইরূপ বললেন তখন নিশ্চয়ই প্রার্থনা মাত্র সকল দুঃখের অবসান হবে। প্রবল উৎকণ্ঠায় রাত্রি অবধি প্রতীক্ষা করতে লাগলাম। এক প্রহর গত হইবার পর ঠাকুর আমাকে শ্রীমন্দিরে যেতে বললেন। যেতে যেতে একটা গাঢ় নেশায় আচ্ছন্ন হয়ে পড়লাম, পা টলতে লাগলো। মাকে সত্য সত্য দেখিতে ও তার শ্রীমুখের বাণী শুনতে পাব এইরূপ স্থির বিশ্বাসে মন অন্য সকল বিষয় ভুলে একাগ্র তন্ময় হয়ে গেলাম। মন্দিরে উপস্থিত হয়ে দেখলাম মা সত্য সত্যই চিন্ময়ী, সত্য সত্যই জীবিতা এবং অনন্ত প্রেম ও সৌন্দর্যের স্বরূপিণী। ভক্তি প্রেমে হৃদয় উচ্ছ্বসিত হয়ে বিহ্বল হয়ে বারংবার প্রণাম করতে করতে বললাম, মা বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাহাতে তোমার অবাধ দর্শন নিত্য লাভ করি, এরূপ করিয়া দাও। শান্তিতে প্রাণ আপ্লুত হল। জগৎ সংসারে নিঃশেষে অন্তর্নিহিত হইয়ে একমাত্র মাই হৃদয় পূর্ণ করে রইলেন। ঠাকুরের নিকট ফেরবার মাত্র ঠাকুর জিজ্ঞাসা করলেন, কিরে, মার নিকট সাংসারিক অভাব দূর করবার প্রার্থনা করেছিস তো? চমকে উঠে বললাম, না মহাশয়, ভুলে গিয়েছি। তাই তো, এখন কি করি?
ঠাকুর বললেন, যা যা, ফের যা, গিয়ে ও কথা জানিয়ে আয়। মার সম্মুখে উপস্থিত হয়ে পুনরায় সকল কথা ভুলে সেই জ্ঞান ভক্তি লাভের জন্য প্রার্থনা করে ফিরলাম। ঠাকুর হাসতে হাসতে বললেন, কিরে, এবার বলেছিস তো? আবার চমকে বললাম, না মহাশয়, মাকে দেখবার মাত্র সব কথা ভুলে কেবল জ্ঞান ভক্তি লাভের কথাই বলেছি। কি হবে? ঠাকুর বলল, দূর ছোড়া, নিজেকে একটু সামলাতে পারলি না, এই প্রার্থনাটুকু করতে পারলি না? পারিস তো আর একবার গিয়ে ওই কথাগুলো জানিয়ে আয়, শিগগিরই যা। পুনরায় গেলাম, কিন্তু মন্দিরে প্রবেশ মাত্র দারুণ লজ্জা লাগলো। ভাবলাম, এ কি তুচ্ছ কথা মাকে বলতে এসেছি। ঠাকুর যে বলেন রাজার প্রসন্নতা লাভ করে তাহার নিকট লাউ কুমড়ো ভিক্ষা করা, এ যে সেই রূপ নির্বুদ্ধিতা, এ কেমন হীনবুদ্ধি আমার। লজ্জায় ঘৃণায় বারবার প্রণাম করতে করতে বললাম, অন্য কিছু চাই না মা, কেবল জ্ঞান ভক্তি দাও। মন্দিরের বাইরে এসে মনে হলো এ নিশ্চয়ই ঠাকুরের খেলা, নতুবা তিন তিনবার মার নিকট এসেও বলা হলো না। অতঃপর ঠাকুরকে ধরে বসলাম, এখন আপনাকে বলতে হবে আমার মা ভাইদের মোটা ভাত কাপড়ে যাতে অভাব না থাকে। ঠাকুরকে কিছুতেই ছাড়লাম না। তখন তিনি বললেন, আচ্ছা যা, তোদের মোটা ভাত কাপড়ের অভাব কোনো দিনই হবে না। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।